মৎস্যজীবীরা দেশের সমুদ্র, খাল, বিল, নালা, পুকুরে মাছ ধরে বা মাছ চাষ করে পেট চালায়। আমরা শুধু তাদের পেট চালাই না, দেশের 80 কোটিরও মানুষের পাতে সস্তায় সব থেকে ভালো প্রাণীজ এবং প্রোটিন মাছ তুলে দিই। দেশের মানুষের খাদ্য সুরক্ষা ও পুষ্টির জন্য কাজ করি, অথচ প্রাকৃতিক জল, জলাশয় ও মাছের উপর আমাদের কোনো আইনি অধিকার নেই। সমুদ্র উপকূল, নদী, জলাধার, জলাশয় থেকে আমাদের নির্বিচারে উৎখাত করা হচ্ছে। উন্নয়নের নামে একের পর এক বন্দর, বৃহত্তম পর্যটন কেন্দ্র, জল পরিবহন ও পথ ইত্যাদি করে উপকূল নদী ও বা জলাশয়গুলিকে দখল করা হচ্ছে। শুধু তাই নয়, উপকূল নদী জলাশয় সংলগ্ন জমি দখল করা হচ্ছে, মাছ ধরার জায়গা ভীষণভাবে কমে যাচ্ছে। এর উপর স্বার্থান্বেষী লোকেরা ট্রলিং, মশারি জাল, বিষ, বিস্ফোরক এবং ইলেকট্রনিক শক ইত্যাদি ধ্বংসাত্মক পদ্ধতিতে মৎস্য শিকার করার ফলে সমুদ্র, নদীর জলাশয়ে মৎস্য সম্পদ ভয়াবহভাবে কমে যাচ্ছে। মৎস্যজীবী ও নদীদের ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য মাছ নেই বললেই চলে। সকল প্রকার ধ্বংসাত্মক মৎস্য শিকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ মৎস্যজীবী ফোরাম ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত গঙ্গাপথে নৌ প্রচার অভিযান করছে মৎস্যজীবীরা এবং মৎস্যজীবীদের আহ্বান, জল বাঁচাও, নদী বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
চাকদাই ব্যবসা সমিতির সম্পাদক মাননীয় বিশ্বনাথ দে আহ্বান জানাচ্ছি। এছাড়াও আমাদের মধ্যে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
মাছের আসলে উৎপাদক এই জেলেরা, এই আমরা যারা মৎস্যজীবী। আমরা যদি মাছ না পাই, সমাজও মাছ পাবে। আমাদের জীবনযাপন বিপর্যয়ের মুখে পড়ে। কোন রকমে আমরা বেঁচে আছি, নয়তো বা আমাদের জীবিকা ছেড়ে আমরা সুস্থ শরীরের দরকার। সুস্থ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য প্রোটিনের প্রয়োজন। আর মাছ হলো সবচেয়ে কম যা আমরা পেয়ে থাকি। আমরা পাই না বলে তার ফল আমরা ভোগ করি।
বিভিন্ন স্থানে, মানে একদম দক্ষিণ 24 পরগনা থেকে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া এবং তারপরে মুর্শিদাবাদ হয়ে ফারাক্কাতে পৌঁছাবে। তো আমি বলবো মৎস্যজীবীদের কথা বলতে গেলে মৎস্যজীবীদের অধিকার যেমন অন্যতম বিষয়, মৎস্যজীবীদের জলের অধিকার নেই।
মৎস্যজীবী ফোরাম।
নতুন করে বলার কিছু নেই। আমি এনাদের অনেক প্রোগ্রামে উপস্থিত থেকেছি, দেখেছি। এনাদের যে উদ্দেশ্য, যে অধিকার রক্ষার যে লড়াই, মৎস্যজীবীরা যাতে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়, তারা যাতে তাদের জীবন জীবিকা ঠিকঠাকভাবে করতে পারে, তার জন্য তাদের যে লড়াই, সেই লড়াইকে আমি কুর্নিশ জানাই। আমরা সরকার পরিচালনার ব্যবস্থায় আছি, আমরা কখনোই দাবি করি না আমরা সব সময় সব কাজ করে দিতে পারি, কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে আমার যে মৎস্য দপ্তর, সেই দপ্তরের পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত আজকে মৎস্যজীবীদের অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে কাজ করে চলেছি।
ফ্রেজারগঞ্জ থেকে একটা বোট র্যালি শুরু হয়েছে, এটা যাবে হচ্ছে ফারাক্কা পর্যন্ত। এই দীর্ঘ যে 550 কিলোমিটার রাস্তা, সেই রাস্তাতে আমরা গঙ্গা দূষণ নিয়ে বলছি এবং মৎস্যজীবীদের জীবন জীবিকা এবং অধিকার নিয়ে বলছি। মৎস্যজীবীদের অধিকার খর্বিত হচ্ছে সারা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গেও। সেই ক্ষেত্রে মৎস্যজীবীরা এর মধ্যে কিছু খারাপ কাজও হচ্ছে গঙ্গার ক্ষেত্রে, যেমন মশারি জাল দিয়ে মাছ ধরা এবং ট্রলিং, বড় ট্রলিং, এরা পুরো মাছগুলো ধরে নিচ্ছে এক। আর সেকেন্ড দিক হচ্ছে যে এখন একটা নতুন কাজ শুরু হয়েছে, সেটা হচ্ছে নিচুর দিকে, মানে আমাদের এই দক্ষিণবঙ্গের দিকে, সেখানে হচ্ছে বীজ তেল দিয়ে মাছ ধরা। আর আরেকটু উঁচুতে চলে গেলে, মানে উত্তরবঙ্গের দিকে গেলে দেখবেন ডিনামাইট চার্জ করছে, বোম চার্জ করছে, এইসব করে কার্বাইড দিচ্ছে, এইসব দিয়ে মাছ ধরা হচ্ছে। এগুলো একটা খুবই খারাপ। এবং এইগুলো দিলে পরে এই যে চিংড়ি মাছগুলো যে একদম কাছাকাছি চলে যায় এই নদীর পাড়ে, এর ফলে সেই চিংড়ি মাছগুলো আপনারা খাচ্ছেন, আপনারাও খাচ্ছেন অটোমেটিক্যালি। এ থেকে প্রত্যেকের বিভিন্ন রকম কিডনির অসুখ, লিভারের অসুখ, ব্রেনের অসুখ, নার্ভের অসুখ, এগুলো হবেই একদম 100%। তাই এই বীজ তেল কোনোদিন যারা হালদার হয় প্রকৃত, যারা প্রকৃত মৎস্যজীবী, যারা গঙ্গা পুজো করে কিংবা গঙ্গাকে ভালোবাসে, তারা কিন্তু কখনোই এটা করবে না, এটা কখনো করে না তারা। কিন্তু আজকে যারা করছে তারা সব অমৎস্যজীবী এবং ফিশিং রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে, এইসব এরাও অনেকে অমৎস্যজীবী আছে। এবং যারা প্রকৃত মৎস্যজীবী তারা সুযোগ পাক। এবং আমাদের দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম হচ্ছে ক্ষুদ্র মৎস্যজীবীদের স্বার্থে কাজ করে, ক্ষুদ্র মৎস্যজীবীরা যাতে বাঁচে সেই জন্য আমাদের কাজ। আমরা বৃহৎ মৎস্যজীবীদের খুব একটা খবর রাখি না, তাই আমাদের এই যাত্রা এবং আমাদের এই যাত্রা চলবে 10 দিন ধরে। কোথায় পর্যন্ত যাবেন? এটা ফারাক্কা পর্যন্ত যাবে। এখন আপাতত আমরা নবদ্বীপ পর্যন্ত যাচ্ছি, এরপরে সেকেন্ড ফেজে আমাদের ফারাক্কা পর্যন্ত যাওয়া হবে।
আপনার নাম?
আমার নাম বিবর্তন ভট্টাচার্য, আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের জেলা সম্পাদক এবং রাজ্যের সহ সভাপতি।
লোকে পাড়ের ধারে নিয়ে আসা হচ্ছে, এর জন্য আমরা বিভিন্ন জায়গায় রেডও করেছি।
জলের যদি কোনো রকম কোনো প্রকারে
আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছু ওরা হয়তো আমরা যখন যাচ্ছি তখন টাইমিংটা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু আমরা সচেতন আছি, আমাদের তরফ থেকে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা করছি।
পরিবর্তন ঘটে, তাহলে মাছ।
চলে যায় অথবা।
ঠিক আছে, thank you sir.
বলবেন, একটু বাদে আসবেন শুনলাম, তো উনি বলবেন যে মাছের জালেরও নির্দিষ্ট মাপ থাকে যে কোথায় কোন জাল ব্যবহার করা যাবে, কোন সময়ে কোন জাল ব্যবহার করা যাবে, কোন জাল ব্যবহার করা যাবে না। এটাও ঠিক যে চিংড়ি করে তবেই নদীতে ফেলা হবে, যাতে যেভাবে গঙ্গা দূষিত হচ্ছে বা অন্যান্য নদীগুলো দূষিত হচ্ছে, সেই নদীগুলো যেন দূষিত না হয়। মাছের এই জাল পাতার কারণে যেটা হচ্ছে দেখুন যে নাব্যতাও নষ্ট হচ্ছে।